এই দুইটা মুরগি আর মুরগির বাচ্চাগুলো দিয়ে আজকে পিকনিক খাবো। এখানে 4 কেজি পোলার চাল আছে, এদিকে মুরগি কাটা ধোয়া প্রায় শেষ, চলে যাবো চুলা করতে। দেখেন এসেই দেখি এখানে অলরেডি দুই তিনটা চুলা করা আছে। আরে বুঝবেন কি, আমাদের বংশ হচ্ছে খাওয়ার বংশ, এরা খাওয়া নিয়ে কোনো কিপটেমি করে না, মানে আমাদের বংশে কোনো কৃপণতা নাই, মানে প্রচুর পরিমাণে খাবে। দেখেন না, দেখবেন আমি এখন কোদাল হাতে কেন নিয়েছি জানেন? কারণ এই মাটি খুঁড়লে মাটির নিচ থেকে কিছু সম্পদ বের হবে, একদম মহামূল্যবান সম্পদ, আপনারা একটু পরে দেখতে পারবেন। এখন যদি অন্য কাউকে দিতাম মাটি খুঁড়তে, তাহলে সেই সম্পদগুলো নিয়ে যেত, কারণ যতবার আমরা এখানে চুলা করি ততবার মাটির নিচ থেকে সম্পদ আসে। এই তো সম্পদ বের হয়ে গেছে, দেখেন কালো কালো কয়লা সম্পদ, কয়লা সম্পদ, লক্ষ কোটি টাকা দাম। এদিকে ছোট চুলা রান্না বসাই দিয়েছি, কারণ কখন ক্ষুধা লেগে যায় কার বলা যায় না। তো চার পাঁচ দিকে রান্না হচ্ছে ভাই, কি বলবো আপনাদেরকে। দেখেন আমরা অলরেডি চুলাতে মুরগি ভাজা শুরু করে দিয়েছি, আবার পাশে একটা বড় ডেক রাখছি, এখানে প্রায় 15-20 কেজি চাউলের পোড়া বিরিয়ানি রান্না হবে। আপনারা সবাই চলে আসেন। আমাদের বংশের মধ্যে কিপটা বলতে কেউ নাই, মানে খাওয়া দাওয়ায় ভরপুর, অলরেডি প্রতিদিন খাওয়া হয়। আমি যাওয়ার আগেই যাই দেখি এখানে চুলা করা আছে, তাহলে বুঝেন কি পরিমাণে খাইতে পারি আমরা। আমাদের বংশের সবাই প্রচুর খাইতে পারে, কোনো কিপটামি নেই। আমাদের বংশে যদি কোনো মাইয়া বিয়ে দেন, মানে ওর খাওয়ার কষ্ট করবো না, খাওয়ার কোনো অভাবই নাই। তো যাই হোক, অনেক কথা বলতেছে। এদিকে মুরগি এক খোলা ভাজা শেষ হয়েছে, আরেক খোলা দিছে। তো আমার বোনেরা, আমার ভাবিরা এত পরিমাণে ভালো, সবাই হেল্প করতেছে আমার সাথে, কারণ আমি এত কাজ করতে পারি না। এদিকে দেখেন বাচ্চারা আবার খেলা করতেছে, আহ কি মজা, কি মজা, ছোটবেলা আমিও খেলছি এমন করে। আচ্ছা, কে কে মিস করতেছেন আপনারা সত্যি করে কমেন্ট করবেন তো, কারা কারা এই দিনটা মিস করতেছেন আর কারা কারা এই দিনটা কাটিয়েছেন। দেখেন কতগুলা পোলাপান, উফ কি শান্তি। বাচ্চাদের সাথে না মানে জোলাবাতি খেলা অনেক মজা লাগে। আমি তো আগে অনেক অনেক খেলতাম জোলাবাতি, এগুলোকে আমরা জোলাবাতি বলি। যেমন আমরা কয়েকটা বান্ধবী থাকতাম, বোনেরা, চাচাতো ফুফাতো বোনেরা মিলে বলতাম, তোর বাড়ি থেকে তুই চাল আনবি, এক পা চাল, তুই পেঁয়াজ আনবি, মানে সবাই চাল পেঁয়াজ ডাল সবার ঘর থেকে দুইটা দুইটা করে পেঁয়াজ, দুইটা ডাল, দুইটা চাল, তেল নিয়ে আসতে, পরে আমরা একসাথে রান্না করতাম। রান্নার যত আয়োজন সবাই সবার ঘর থেকে নিয়ে আসতাম। আর একটা করে ডিম কিনতাম 10 টাকা করে। আর যদি কারো বাসায় ডিম থাকতো তাহলে তো মানে কথাই নেই। আমি তো আমার আম্মুর অনেক ডিম চুরি করে করে বিরিয়ানি খাইছি, মানে জোলাবাতি খাইছি, বিরিয়ানির সাথে দিয়ে খাইছি। আপনারা কে কে ডিম চুরি করে জোলাবাতি খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার ইচ্ছা করতেছে গ্রামে ফিরে যেতে বলেন তো? আমি জানি আমার এই ভিডিওটা দেখে অনেকে ইচ্ছা করতেছে গ্রামে চলে যেতে, যাইয়া এরকম পিকনিক খাইতে। অবশ্যই এটা পিকনিক না, এটা জোলাবাতি। পিকনিক হলে অনেক দূরে যাইতাম। তো যাই হোক, আজকে আমাদের রেসিপি থাকবে শুধু বিরিয়ানি। তো আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, দেখে মনে হচ্ছে আমি প্রচুর কাজ করেছি, আসলে কি তাই? একদমই না। তো গাইজ, বলতে বলতে এটা বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা যে দুইটা মুরগি প্রথমে দেখেছেন ওগুলো তো হচ্ছে বাচ্চা ফুটানো মুরগি, করছে বইছে, মানে করছে বয়, আমাগো গ্রামে বলে এগুলাকে করছে বয়া। কুরচা মুরগি দিয়ে তো আর রান্না হবে না। সবাই তো ফার্স্টে দেখে ভাবছেন কি খাচ্চর, কুরচা মুরগি দিয়া বিরিয়ানি খাইবো, পিকনিক করবো। আসলে না, এটা জাস্ট আপনাদের বিনোদনের জন্য বললাম। তো যাই হোক, এদিকে মুরগি ভাজা শেষ। আসলে মুরগি এত পরিমাণে অল্প হয়েছে কি বলবো, আপনারা প্লিজ লজ্জা দিয়েন না। এখানে 4 কেজি মুরগি আনা হয়েছিল, বাট মুরগি ভাজার পর কাটাকাটি করার পর দেখি একদম 3 কেজি হয়ে গেছে, আল্লাহ। যাই হোক, এবারে একটু মাংস কম কম দিয়ে আমরা খাই, সব তো বাচ্চারাই খাবে, বড় মানুষ তো কেউ খাবে না। তো সেই তুলনায় চাল একটু বেশি হয়ে গেছে, আরো চাল কম দেওয়া দরকার ছিল। তো ফার্স্ট অবস্থায় বুঝি নাই, নেক্সট থেকে আর ভুল হবে না। তো একটু লেড়ে চেড়ে নিচ্ছি আমি, কারণ অনেকদিন ধরে এত কাজ করা হয় না, বহুদিন ধরে গ্রামে যাওয়া হয় না। এই তো এখন পানি দেওয়া হয়ে গেছে, মশলা, বিরিয়ানির মশলা দেওয়া হয়ে গেছে। এদিকে কি সুন্দর আগুন জ্বলতেছে। চুলায়, মাটির চুলায় বাড়িতে খড়ি দিয়ে রান্না অনেক মজা। এখানে আবার একটু পানি দিয়ে দিচ্ছে, দুধ দিয়ে দিল, দুধ। তো যাই হোক, আমার কাকা আবার এই টাইমে চলে আসছে। আমার কাকা কিন্তু সেই বাবুর্চি, অনেক ভালো রান্না করতে পারে। বাড়িতে গেলেই মন যায় কাকার হাতের বিরিয়ানি খাই। তো সবাই যেহেতু আছে, সবাই পোলাপানেরা আবদার করতেছে যে চলো নূর ফুপ্পি আজকে আমরা পিকনিক করি। তো সবাইকে নিয়ে, বাচ্চাগুলো হচ্ছে আমার বাচ্চা, এরা হচ্ছে আমার বাচ্চা, ফুপি টুপি আমি এগুলো মানি না। তো যাই হোক, আমি আমার বাচ্চাগুলো নিয়ে ভিডিও করি, আপনারা অনেকে দেখেন, অনেকে প্রশ্ন করেন কার বাচ্চা। এগুলো হচ্ছে আমার ভাইয়ের বাচ্চা, বোনের বাচ্চা। তো সবাই মিলে আমরা, আমি যখন বাড়িতে আসি সবাই আসে, আমার অনেক ভালো লাগে। তো আমি এবার ভেবেছি, বলেও আসছি যে আমি যত বাড়িতে প্রত্যেকটা বার তোমাদের জন্য বিরিয়ানির আয়োজন থাকবেই থাকবে। তো সবাই কত খুশি, আর আমি গেলেও সবাই একদম হাসে, দৌড়ে আসে, এসে বলে নূর ফুপি তুমি আসছো, কাকিরা ভাবিরা সবাই অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে, সাপোর্ট করে। আসলে এদের বদনাম কখনো আমি করতে পারবো না বা এরাও করতে পারবে না। আমি কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করি না। বাড়ির প্রত্যেকটা মানুষই ভালো, প্রত্যেকটা মানুষই আমার জন্য কষ্ট পায়, কান্না করে। আমি ঢাকা চলে গেলেও আফসোস করে যে এই সাইছিল গেছে গা। মানে আসলে আমি বাড়িতে আসলে একদম আনন্দে মাতিয়ে রাখি, সবাই মেতে থাকে। হয়তো অনেকে আবার মনও খারাপ করে, সবার মন তো আর এক না, হয়তো কেউ মন খারাপ করে, কেউ কষ্ট পায়, আবার কেউ ভালো খুশি হয়। যাই হোক, আমরা হচ্ছে বাড়ির মেয়ে, রক্তের সম্পর্ক বাড়ির সাথে আমাদের। আমরা আজ হোক কাল হোক বাড়িতে আমাদের যেতেই হবে, বাড়ি ছেড়ে আমরা পারবো না থাকতে। যে যাই ভাবুক বলুক, নিজের বাপ চাচা, তারপরে চাচিরা, মা খালারা তো আর আমাদেরকে ভুলতে পারবে না। যাই হোক, এদিকে বাচ্চারা বসে গেছে। আপনারা হয়তো বলবেন মাটিতে কেন? আরে ভাই, মাটিতে বসার জন্যই তো এই আয়োজনটা করা। আমি তো ভাবছি কলা পাতা দিয়ে বিলের ধারে গিয়ে খাবো, পরে বলতেছে না ওইখানে খাইলে অসুখ টসুখ হবে, জিন টিন, বাতাস টাতাস, ভূত টুত, এটা সেটা, পেতনি টেতনি কত কিছু বললো, ভয় দেখালো। যার কারণে আমরা বললাম যে না, তাহলে এই উঠানে খাবো। তো এই উঠান, মাটির উঠান, এখানে খাইলে ভালো লাগবে, এটাই তো পিকনিক, আনন্দ করব। তো যাই হোক, এখানে খাচ্ছি। জানি অনেকে অনেক ছোট মন মানসিকতা ব্যাড কমেন্ট করবেন যে এ পাকা বাড়িঘর নাই, পাকা <laughs> জায়গায় বসে খাইতে পারলো না। আরে পাকা জায়গা থাকলেও আমরা পাকা জায়গায় খাবো না। আপনারা তো আমার অন্যান্য ভিডিওতে দেখেন, টাইলস করা জায়গাও দেখেন, বাট সবসময় সবকিছুতে খেতে ভালো লাগে না, সবসময় সবকিছু প্রেজেন্ট করতে ভালো লাগে না, বুঝছেন? দেখেন এই পরিবেশটা এই জন্য দিলাম, অনেক আছেন প্রবাসে থাকেন, তারা কিন্তু বাড়ির এই যে একটা মানে খাওয়া দাওয়া মিস করেন, পিকনিক আয়োজন মিস করেন, তারা হয়তো আমার ভিডিও দেখে অন্তত চোখে তো দেখতে পারবেন, খেতে না পারেন চোখে দেখেও শান্তি পাবেন যে আমরা ছোটবেলায় এমন করছিলাম, তাই না? আমরা কিন্তু সবাই ছোটবেলায় কিন্তু ঠিক এমন করতাম, প্লেট নিয়ে দাঁড়ায় থাকতাম, কখন কোন জায়গায় অনুষ্ঠান হচ্ছে, কোন জায়গায় আয়োজন হচ্ছে, আমাদের দাওয়াত দিলে আমরা যে খেতাম। তারপরে কোনো ওয়াজ মাহফিল হইলে বাড়িতে কোনো তালিম দিলে প্লেট নিয়ে যাইতাম যে কখন তালিম শেষ হবে খিচুড়ি খাবো। এগুলো আসলে আনন্দ মজা, আর কি বলবো। তো যাই হোক, গল্প করতে করতে আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন প্লেটগুলো নিয়ে যাব ধুইতে, কিন্তু আমার বোনেরা, আমার ভাবিরা এতটা ভালো যে আমাকে বলতেছে, না না, তোমার ধুইতে হইব না, আমরা ধুইতে যাই। এটাই ভালোবাসি। এই যে একটা বাচ্চা, এর নাম হচ্ছে তাজ। এ অনেক ভালো, এর ভিতরে কোনো হিংসা নাই, কিচ্ছু নেই, মানে সবার সাথে কথা বলে। আছে না, অনেক সময় বাড়িতে কখনো কারোর সাথে ঝগড়া হয়, বাচ্চারা কিন্তু এগুলো বোঝে না, ওরা কিন্তু ছুটে আসে। তো আমার লক্ষ্মী সোনা বাবা, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই।